rajuda এবং রাজুদার পরোটা ভাইরাল হয়ে যাওয়ার পর জেনারেটর মামুনি চলে গেছিলো রাজুদার সামনে এবং সেখানেও যথারীতি রাজুদাকে বিরক্ত করে তার সামনে নাচ নাচলো। কারণ জেনারেটর মামুনি একটাই ট্যালেন্ট, মানুষকে কীভাবে বিরক্ত করতে হয় এবং যে কোনো জায়গায় স্থান কাল পাত্র না বুঝে তার ওরকম বিচ্ছিরি নাচ নাচা। তো তারপর সেই নাচ নাচার পর রাজুদাকে জিজ্ঞেস করা হয়েছিল যে রাজুদার ফিলিংস কেমন জেনারেটর মামুনির প্রতি। rajuda কি বললো?
যে জেনারেটর দিদি গেছিল, তারপর তোমার ফিলিংস কিরকম ছিল?
ভালো না,
ভালো না? মানে কেমন লেগেছিল?
একদমই নিম্ন, মানে নিম্ন, আমি একদম অন ক্যামেরায় বলছি, একদম নিম্ন মেয়ে যাকে বলে।
একে তো রাজুদার দোকানে ফুড ব্লগারদের অত্যাচার ছিল, মানে ফুড ব্লগারদের অত্যাচার এতই চরমে উঠে গেছে রাজুদার কি রাজুদাকে মাঝে মাঝে পাও ধরতে হয় ফুড ব্লগারদের।
প্লিজ দাদা, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কিনাটা করতে দাও।
হাত জোর করা, পা ধরার পরও যখন ফুড ব্লগাররা ক্যামেরা থামায় না, তখন রাজুদাকে বাধ্য হয়ে এই কথাটাই বলতে হয়।
দাদা ভিডিও করছো নাকি? অফ করেন, আমার বারো।
এখন ইউটিউব খুললেই rajuda, rajuda, rajudarporota, আর তার সাথে রাজুদার সেই বিখ্যাত ডায়লগ, মানে মিঠুন চক্রবর্তীর ডায়লগ এত ফেমাস হয়নি যতটা রাজুদার ডায়লগ ফেমাস হয়ে গেছে।
তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, মাত্র 30 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
খাও মা কাছা।
কয়েক বছর আগে আমাদের চারপাশে এসেছিল করোনার উৎপাত, আর এখন ফুড ব্লগারদের উৎপাত, ফুড বলগাঁড়।
Food blogger, food blogger, এই ফুড ব্লগার, ফুড ব্লগার।
টাকা কামাতে বেরিয়েছি, সে তো আমি জানি।
দোকানদারের নিয়ে গাড় তৈরি হচ্ছে ফুড ব্লগার।
টাকা কামাতে বেরিয়েছি, সে তো আমি জানি।
কিছু কিছু ফুড ব্লগার আছে যারা সত্যিই ভালো ফুড ব্লগিং করে, কিন্তু কিছু কিছু ফুড ব্লগার আছে, মানে এদেরকে ফুড ব্লগার বলবো না, আমি বলবো ফুড বলগাঁড়। তারা শুধু করে apple apple apple
Apple apple apple.
কেমন লাগলো ফুটবল গাঁড়কে? তো এই সমস্ত ফুটবল গাঁড়দের আমার মনে হয় এই জায়গাগুলো সব ঢিলা হয়ে গেছে ফুটবল গাঁড় করতে করতে। চলো আরও কিছু এই সমস্ত চিড়িয়াখানার বিশেষ জন্তু ফুটবল গাঁড়দের নমুনা দেখাই।
ও rajuda,
আরে দাঁড়ান, একটা কথা বলছি।
হ্যাঁ ভাই, একটা কথা বুঝতে পারছি না, এগুলো ফুটবল গাঁড় নাকি ফুড ভালগার? মানে নুনুর মতো দেখতে একটা ক্যাকটাস নিয়ে গেছে, সেটা আবার কথা বলে। আরে ভাই, rajuda ওটা রেগে গিয়ে পিছনে ঘুরে যদি তোর পেছনে গুঁজে দেয় তাহলে মজা বুঝতে পারবি। এমনিতেই তোদের মতো বড় বড় ফুটবল ও গাঁড়দের অত্যাচারে rajuda সারাক্ষণ ধরে মাথা গরম হয়ে থাকে।
এই ভাই, বন্ধ কর।
গজব বেইজ্জতি।
একজন তো আবার রাজুদা রিভিউ দিতে দেয়নি বলে সেটা নিয়েও ভিডিও বানিয়েতে।
rajuda আমার সাথে এটা করবে আমি আশা করিনি। রাজুদার দোকানে পরোটা কিনেছি, কিনে রিভিউ দেবো, রিভিউ দিয়ে দিল না।
rajuda এটা কিন্তু তুমি ঠিক করনি, ও তো পরোটা খাবার জন্য নয়, রিভিউ দেওয়ার জন্য পরোটা কিনেছিল। তো তুমি কেন ওকে রিভিউ দিতে দিলে না? কেন রিভিউ দিতে দিলে না? তুমি রিভিউ দিতে দাও rajuda, তুমি রিভিউ দিতে দাও, ও তো তত টাকা কিনেছে রিভিউ দেওয়ার জন্য। বাই the way guys, rajuda কিন্তু নিজে অসাধারণ রিভিউ দেয়, দেখবে রাজুদার রিভিউ।
এত বছরের এই প্রথম কোথাও দেখলাম হাড় ভেঙে যাচ্ছে মটন।
ও রাজুদা, এ কি বলতো?
এই প্রথম কোথাও দেখলাম হাড় ভেঙে যাচ্ছে মটন।
দা দারুণ রিভিউ হয়েছে, দারুণ দারুণ রিভিউ হয়েছে মটনের, দারুণ রিভিউ। কি বলছো rajuda, টিপে তুমি মটনের হাড় গুঁড়ো করে দিচ্ছ? মানে ওটা আদৌ মটন তো? মানে কি টাইপের মটন?
হাড় ভেঙে যাচ্ছে মাটনে। তো এ তো বয়স্ক জেঠুরা আসলে চাবাতে হবে না।
ঠিক বলেছো rajuda, মুখে জল দিয়ে স্যালাইনের মতো খেয়ে নেবে, আর পরের দিন সকালে পেছন দিয়ে গোটা হাড় বেরোবে, একদম খাসির পায়ের হাড় লম্বা।
আর এরকম ভালো মটন খেলে পরে একটা কথা বলতে হয়, সেটা বলবে খাসি রে খাসি,
খাসি রে খাসি,
মুখে বললেই হাসি।
ওয়াও, এ তো দারুণ কবিতা, এ তো পুরো নোবেল পুরস্কার পেয়ে যাবে। খাসি রে খাসি, মুখে পড়লে হাসি, আমি তোমায় ভালোবাসি।
খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি।
মুখে দাও, মুখে দাও, মুখে দাও, একটু খাসি, মুখে দাও, একটু খাসি, মুখে।
এই যে এমনি এমনি বলিনি, এরা ফুটবলগার নয়, এরা হচ্ছে ফুট ভালগার। আরে বললে কি সবার সামনে মুখে দেওয়া যায় নাকি? মানে ভালগার নাকি rajuda, যে সবার সামনে বললেই মুখে দেবে, মুখে নিয়ে নেবে সবারটা।
দাদা বাড়িতে বৌদি নাই, প্রমাণ হয়ে গেছে।
আজ্ঞে রাজুদা, তোমাকে ভালো কথা বলতি, তুমি এ সমস্ত খাসি হাসি বাসি এ সমস্ত পাল্লায় পড়ো না। তুমি বরং তোমার পরোটার দোকানে ফিরে এসো, যেখানে সবাই তোমাকে রিভিউ দেওয়ার জন্য ওয়েট করছে। রাজুদার পরোটার রিভিউ।
দেখতে পাচ্ছ rajuda আমার বাড়িতে দোকান বন্ধ করে দিয়েছে, কি দিনকাল পড়লো।
কেন রে ফুটবলগার, rajuda তোর ভয়ে দোকান বন্ধ করলো, তুই কি রাজুদারটা মুখে নিবি নাকি তোরটা রাজুদার মুখে ঢোকাবি যে rajuda তোর ভয়ে দোকান বন্ধ করে পালিয়ে গেছে?
গজব বেইজ্জতি।
যাই হোক, ওসব কথা তালো, এবার রাজুদার দোকান খুললো, তাহলে সবাই মিলে পরোটা খাবো।
Hello guys, welcome to my new গাঁটফাটা vlog. আজকে আমরা গিয়েছিলাম রাজুদার বিরিয়ানি খেতে, সরি pocketporota খেতে, না ছেঁড়া পরোটা মনে হয়।
আবার কিছু বয়স্ক ফুটবলও গাঁড় আছে যারা আবার রাজুদার কাছে সম্মান জানাতে তাকে উত্তরীয় নিয়ে গেছে। তো rajuda খুব বিব্রত হয়ে বলল,
আমি কোনো সেলিব্রিটি না যে উত্তরই নেব, আমি একটা সামান্য পরোটা।
rajuda কিন্তু এই উত্তরীয়তা নেয়নি, তার জায়গায় rajuda কিছু খাওয়াতে বলে।
আমি ওটা নিতে পারবো না, আমার পার্সোনাল প্রবলেম আছে।
আপনি দিন একটা 10 টাকা চা বিস্কুট এনে খাওয়ান, আমি খুশি হব।
তো rajuda যখন এই বড় ফুটবল গাঁড়দের অত্যাচার, সরি উত্তরীয়টা নিল না, তো তখন এদের বিবেকে লাগে। তো এবার কি করতে হবে? rajuda তো সরল ছোট মানুষ, যেটা rajuda নিচে বলেছে সামান্য পরোটাওয়ালা, তাহলে এদের উত্তরীয় নিল না। এবার কি করতে হবে? এইবার রাজুদাকে তো টেনে নিচে নামাতে হবে। তো সেই কারণে তারা টেনে নিচে রাজুদাকে নামালো। কিভাবে চলো দেখি।
প্লিজ দাদা, আমি তোমার দুটো পা ধরছি দাদা, দাদা আমাকে একটু বেচা কিনা।
rajuda এই সমস্ত ফুড ব্লগারদের অত্যাচারে অত্যাচারিত হয়ে এমন পর্যায়ে চলে গেছে যে বেচা কেনা পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছে রাজুদার। মানে কতটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেলে rajuda এখন পায়ে ধরে বলছে বেচা কেনাটা দয়া করে করতে দাও, ভিক্ষে চাইছে নিজের বেচা কেনা করার জন্য। কিন্তু ফুড ব্লগারগুলো রাজুদাকে টেনে নিচে নামানোর জন্য রাজুদাকে অনেক ছোট ছোট কথা বলেছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি।
ভাই, তুমি আমার একটা কথাতে তেলে বেগুনে জ্বলে।
তোমাদের পুরকিটা একটু বেশি, পুরকিটা একটু বেশি।
শুধু বলেছিলাম শাল পাতায় দিলে ভালো হয়, বলতে পারতে দাদা এখন পসিবল হচ্ছে না, পসিবল হচ্ছে না।
পসিবল।
প্রথমত পসবলটাও আর কি, যাকে rajuda যেটা পসিবল হচ্ছে rajuda সেই পসিবলটাই করবে। rajuda শাল পাতায় দেবে কি কলার পাতায় দেবে কি নিজের হাতে দেবে, সেটা রাজুদার ব্যক্তিগত ব্যাপার, তুমি বলার কে হে?
কাছে এসে নাটক করলে লোকের সহানুভূতি।
rajuda সহানুভূতি করানোর কেউ নেই, rajuda নিজের পায়ে সরলভাবে সৎভাবে বিজনেস করছে। তোমাদের মতো এই সমস্ত উল্টোপাল্টা আবাল ফুটবল গাঁড়গুলো রাজুদার ব্যবসাকে চৌপাট করছো এবং রাজুদাকে অত্যাচার করছো। তোমাদের নিজেদের লজ্জা হওয়া উচিত। তোমরা যবে এই ফুটবল গাঁড়গুলো শুধরোবে, তবে আসল যে ফুড ব্লগারগুলো আছে তাদের একটু, তারা নিজেরা ফুড ব্লগিং করতে পারবে। ফুড ব্লগিং একটা আর্ট, কিন্তু তোমরা সেটাকে ফুটবল গাঁড় করে দিয়েছো। এই তোমাদের মতো কিছু আবাল ছাপড়ি ফুড ব্লগারগুলো। তোমরা কত বড় ফুটবল গাঁড় বলো তো, মাইক পর্যন্ত ফেলে দিচ্ছ তরকারিতে। সেটা rajuda সেই ঘাম মাখা মাইক তরকারি শুদ্ধ লোকদের খেতে দিচ্ছে। তোমরা হচ্ছ এক কথায়।
PewDiePie.